Morning friends, welcome back to my channel Riya's vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। চলে এলাম আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো
আজকে আমরা সবাই মিলে মামার বাড়িতে পান্তা ভাত খাবো বলেছিলাম। তো এখানে দেখতে পাচ্ছ মা তার জন্য পান্তা ভাত বাড়ছে, আর এই সাইডে দেখতে পাচ্ছ দুষ্টু রয়েছে, শুয়ে আছে, আর এটা হচ্ছে অনি, আর এটা হচ্ছে বৌদি ভাই।
হাই বন্ধুরা, আমরা এখন চপ খাবো, বেগুনি খাবো।
তো দেখো বন্ধুরা, রাজা তো চপ নিয়ে এসছে আর মা এই সাইডে মাখাচ্ছে। তো সবাই মিলে একসাথে খাবো। তো পান্তা ভাতের মধ্যে প্রথমে দিয়ে দিল শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচিয়ে, তারপরে চানাচুর, চপ। এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো চপ, বেগুনি নিয়ে এসছে। আর রাজাদা এমনি আলাদা খাচ্ছিলো, তাই ওটা নিয়ে এসছে, আর আমরা সবাই মিলে এটা খাবো। এই সাইডে দেখতে পাচ্ছ আলু সিদ্ধ করা হয়েছিল, তো জামাইবাবু সেই আলুর খোলাগুলো ছাড়িয়ে দিচ্ছে। তো সব কিছু দিয়ে একসাথে পান্তা ভাত মাখানো হবে। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিই। তো বন্ধুরা, আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আজকে মামার বাড়ির পুকুর ছেঁচা হবে, মানে পুকুর ছেঁচে মাছ ধরা হবে। তো এখানে দেখতে পাচ্ছ আমরা তিনজন রেডি হয়ে গেছি। প্রচুর রোদ্দুর ছিল, তাই আমি বৌদিভাই একটা গামছা নিয়ে মাথায় দিয়েছিলাম। তো ওই সাইডে বাপি, ছোটো দাদা সব রয়েছে। তো চলো আমরা যাই, মাছ ধরবো, মাঠে গিয়ে কথা হচ্ছে। তো দেখো বন্ধুরা, মাঠে তো চলে এসেছি, আর পুকুরে তো অর্ধেক জল ছেঁচা হয়ে গেছে, এখন অনেকটা জল রয়েছে। তো তার মধ্যে দেখতে পাচ্ছ মাছ ধরা শুরু হয়ে গেছে।
এখানে মা আছে, ছোট দা,
তো পুরো জলটা ছেঁচা হয়ে গেলে আমরা পুকুরে নামবো।
আমার তাকাও,
তো এই সাইডে দেখতে পাচ্ছ মা রয়েছে, ওটা হচ্ছে দীপুদা, এটা দুষ্টু, বৌদি ভাই, এই সাইডে অনেকেই রয়েছে, মামার বাড়ির পাড়ার অনেকেও এসছে।
দাঁড়া,
বাপি একটা কাঁকড়া ধরেছে দেখো বন্ধুরা। আর এই সাইডে তো দেখো প্রিয়ম ওরা সব খেলা করছে। আর এটা হচ্ছে জামাইবাবু। তো চলো কি কি মাছ ধরি না ধরি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
ফোন রেখে যাবো। কাঁটা মারবে না?
দেখো বন্ধুরা, এখানে বৌদি ভাই আর দুষ্টু দুজন মিলে একটা মাছ ধরাধরি করছে, ধরতে আর পারছে না, খালি স্লিপ কেটে পালাচ্ছে। আর এই সাইডে সবাই বসে রয়েছে। তো দেখো এখানে
এই ল্যাটা মাছ কিছু করে না। ভাই গাইস, আমরা এখন ল্যাটা মাছ ধরেছি, আমি একা ধরেছি, কি মজা।
বল দা। দেখো বন্ধুরা, এটা হচ্ছে শিং মাছ,
কামড়ে দেবে শিঙি মাছ।
শিং মাছ কামড়ায়।
কাঁটা মারে শিং মাছ।
কই মাছগুলো?
দেখো কই মাছগুলো ড্রাম ড্রাম ড্রামে।
এই ড্রাম ড্রাম ড্রাম, আরে
এখানে আরো অনেক মাছ ধরা হচ্ছে। দেখো আমি এখানে রয়েছি, এখানে সবাই মিলে মাছ ধরা হচ্ছে। দেখো তো চলো আরো যা যা মাছ ধরছি পরে তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো।
অনি অনি।
ছাংনি জালটা দে রনি।
দেখো বন্ধুরা, ফাইনালি আমরা তো পুকুরে নেমে পড়েছি, মানে আমি, বৌদি ভাই, দুষ্টু, পাপি, আরও অনেকে, রাজাদা সবাই মিলে নেমেছিলাম।
নাই রাজার কাছে ছুড়ে দিবি দেখ।
তো এখানে মাছ ধরাধরি করছি।
এই রনি,
তো কি কি মাছ ধরেছি সব কিছু কিন্তু বাড়িতে গিয়ে দেখাবো। অনেক মাছ, মানে আমি তো ধরিনি, সবাই মিলে ধরেছি, আমি অল্প ধরেছি।
বন্ধুরা দেখো কই মাছ ধরেছি।
ওখানে জল ঢালিস না, ওখানে বসে আছে, নিচে লাভি দেয়। আরে ওখানে ফেলিস না, বসে আছে, দাঁড়া।
দেখো বন্ধুরা কত বড় শোল মাছ, দেখো।
তুই ঢোকাবে ঢোকাবো।
মাম্পি ঢুকাবে।
তো দেখো বন্ধুরা আমাদের মাছ ধরা কিছুটা হয়েছে, তো এখনো সবাই ধরছে। ওখান থেকে দেখো সবাই ওখানে ধরছে, জামাইবাবু ওরা সব ধরছে, আর এখানে এরা সবাই বসে রয়েছে। ও দিদিভাই এদিকে তাকাও। হাই। তো চলো সবাই মিলে বাড়ি থেকে দেখাবো। আর এই যে পুকুরটা দেখতে পাচ্ছ তো, এই পুকুরে স্নান করবো, পার হবো এই পুকুর থেকে ওই পারে। তো চলো তোমাদের সাথে সবকিছু শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। তো আগের বছরে ভেটকি মাছ পেয়েছিলাম, এবছরে ভেটকি মাছ পাইনি। হ্যাঁ ইলিশ মাছও পেয়ে, এই তো ওই দাদাটাদের পুকুরে ইলিশ মাছও হয়। হ্যাঁ বলো। আর এই পুকুরে তো ঠাকুর বিসর্জন হয়েছে, তোমরা তো দেখেছো আগের ব্লগে।
হ্যাঁ লাভ।
না খেলবে না
ও বাবা,
যা না।
তাহলে সেখানে জল পাল নিয়ে নি কি গিয়ে করবে।
দেখো
দেখো বন্ধুরা শুধু কই মাছ, কই দেখো
এই কয়টা একটা ঝামেলা আছে, এই কইগুলো ঝামেলা একটা আছে, করতে গেলে মাথা খারাপ।
এনে ও সাউরিতে নাই দেবে, হয়েছে বড় কটা তুলে দিচ্ছি।
হাতের এগুলো ছিঁড়ে
হ্যাঁ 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 হ্যাঁ।
ফটো তোলো, এই ফটোটা তোলো, তাহলে মাছের সাইজ দেখো।
জানিস দেখ, এবারে এটা আলাদা দিতে হবে সব।
মাছের সাইজ গুলো দেখো মা, মাছের সাইজ গুলো দেখো।
এ তিনজনা তিন ঘরে তিনটে খা।
মাথায় খেতে হয়ে গেছে।
এই যে ওরা তিন ঘরে পেটে খেলে পেটে থাকবে, ও খাক।
দেখো মা, মাছের সাইজ গুলো দেখো।
যেটা সবচেয়ে বড় সেটা ছোটদের দিয়ে খাবে, আর তোদের একটা ওইটা ছোটদের দাও, ছোটদের হাঁড়ি করে দাও।
ও মেসো হাতে করে একটু ধরো। ও মেসো এই পাশ দিয়ে
দেখো বন্ধুরা, এবছর দুটো রুই মাছ পেয়েছি, আগের বারে পাইনি। এবারে রুই মাছ, তারপর শোল, ল্যাটা,
এটা
চুবড়িটা সরা।
ট্যাংরা,
থাকবে না এনে।
ওই আরে মাছ পড়ে গেছে।
কই, অনেক রকম মাছই হয়েছে। তো চলো তোমরা দেখো, আর একটা বেরোও পেয়েছিলাম।
আরে এখানে
তো সব কিছু তোমাদের সাথে দেখাবো। এটা হচ্ছে সব থেকে বড় শোল মাছটা।
না না, ঘষে ঘষে
ঠিক হাত
ঘষে ঘষে এ কিন্তু ভালো কিন্তু করতে পারে।
পালাচ্ছে, পালাবে।
আর পালাবে কোথায়?
কই মাছ বেঁধে শিং মাছ ঢুকি দিয়ে একটা যদি ভুট্টো
এ বার খাচ্ছি কিরম রে।
হেভি করে আগের বছর দেখলাম মাছটা, মাছ কোটার মাছ।
দেবে, কই মাছ বেঁধে দিয়ে দি, তোদের কই মাছ বেঁধে দিয়ে দেবো।
পায়ে হচ্ছে লাগছিল।
আরে এটা কি পালাচ্ছে, ধরবে তো।
হাত দিনি, হাত দিনি, হাত দিনি না।
অনেক রকম ছিল। এই
হ্যাঁ,
কেটে দে, মরে যাবে।
এটা বেরো।
বেরো কই?
আমি বেরো খাবো। এটা বেরোবো, হ্যাঁ।
এই তো, এই তো, এই তো, এই তো। হ্যাঁ, বেরোটা তোলো একটু হাত দিয়ে।
কাঁকড়া কটাই নেই। কবির কি কাঁকড়া খাই বলছিল?
না, না, আমি কাঁকড়া এলার্জি।
কে বলছিল? কোথায় রাজার বউ বলছিল তোদের রুইটা দিয়ে এই নে ধরো, সব ধরেছি, সব ধরেছি, সব ধরেছি।
ফ্রেন্ডস, আমাদের তো মাছ ফাছ ধরে একেবারে স্নান টান করে বাড়িতে চলে এসেছে। এখানে দেখতে পাচ্ছ মা, তারপর বৌদি, সবাই মিলে মাছগুলো এখন কেটে ধুয়ে পরিষ্কার করে নেবে। আর আমাদের তো খিদেও পেয়ে গেছে, সেই সকালে খেয়েছিলাম, তো আর কিছু খাওয়া হয়নি। এখানে দেখতে পাচ্ছ দিদিভাই সবাইকে খেতে দিয়ে দিচ্ছে। আজ রান্না হয়েছিল ডাল, এই সাইডে রয়েছে চাটনি, উচ্ছে ভাজা, এই সাইডে ছিল চিকেন কষা, আর ছিল ঢ্যাঁড়স আলু কুমড়ো দিয়ে একটা তরকারি। তো এখানে দেখতে পাচ্ছ বৌদি ভাই, রাজাদা, আমি, দুষ্টু, তো আমরা সবাই মিলে কজন আগে খেতে বসে পড়েছি। আর আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আরও একটা নতুন ভিডিওর সাথে। টাটা।